ঝালকাঠির রাজাপুর উপজেলার মধ্য বড়ইয়া গ্রামে দীর্ঘদিন ধরে অবরুদ্ধ একটি চলাচলের পথ উন্মুক্ত হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে মৃত আদমালী ফরাজির পরিবার। অভিযোগ ছিল, ওই পরিবারের চলাচলের একমাত্র পথটি দীর্ঘদিন ধরে বন্ধ করে রেখেছিলেন বাচ্চু হাওলাদার ও ইউনুস খলিফা। বিষয়টি নিয়ে পরিবারটি উপজেলা নির্বাহী কর্মকর্তার আশ্রয় নিলে প্রশাসনের প্রতিনিধি আব্দুল বারেক হাওলাদার ও স্থানীয় ইউপি চেয়ারম্যান ঘটনাস্থলে সরেজমিনে তদন্তে যান। তদন্তে দেখা যায় পথ অবরোধের অভিযোগ সত্য। এরপর প্রশাসনের অনুরোধে বাচ্চু হাওলাদার ও ইউনুস খলিফা চলাচলের পথটি খুলে দেন। এতে স্বস্তি ফেরে ভুক্তভোগী পরিবারে। ইউএনওর প্রতিনিধি আব্দুল বারেক হাওলাদার জানান, উভয় পক্ষের বক্তব্য শোনা হয়েছে। জমির সঠিক সীমানা নির্ধারণে মাপজোক করে বিষয়টির স্থায়ী নিষ্পত্তির জন্য সালিশি ব্যবস্থা নেওয়া হয়েছে। চূড়ান্ত সমাধান না হওয়া পর্যন্ত উভয় পক্ষ চলাচলের পথ ব্যবহার করতে পারবে। এদিকে স্থানীয়ভাবে এ ঘটনাকে মানবিক সিদ্ধান্ত হিসেবে দেখছেন অনেকে। সামাজিক বিরোধ আলোচনার মাধ্যমে মীমাংসা করায় সন্তোষ প্রকাশ করেছে এলাকাবাসী।